আজকের ব্লগে আমি তোমাদের দেখাবো যে সারাদিন ব্যস্ততার মাঝে ঘরবাড়ি সব গুছিয়ে নিয়ে কিভাবে আমি কিচেনটাকে খুব সহজেই সুন্দর করে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সাথে সন্ধ্যাবেলায় যাব শপিংয়ে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হাজারো ব্যস্ততার মাঝে সারাদিন কাজ করে তারপরে রান্নাবান্না করে কিভাবে কিচেনটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম সেটাই তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো ব্লগটা শুরু করা যাক বন্ধুরা। দেখো এখন বাজে সকাল 9টা। সকাল 9টা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে রান্না করব যেটা আর কি দুপুরে রান্না বান্না করব। সকালবেলায় আজকের ব্রেকফাস্ট মানে সেরকম কিছু করিনি, আজকে কর্নফ্লেক্স দুধ এ খাওয়া হয়েছিল। আর সকালে যেমন খেজুর, চিয়া সিড এই সমস্ত জিনিস খাওয়া হয়েছিল, লিকার চা, বিস্কিট। তো খাওয়া দাওয়ার পরে তারপরে এখন চলে এসেছি রান্নাঘরে। আর আজকে যেহেতু মানে সিমরা পাপার ছুটি আছে, তো হালকা বাজার একদম নিয়ে এসেছে। অনেক দেরি হয়ে গিয়েছিল বাজারে যেতে, তো বেশি কিছু সবজি বাজার পাইনি, যা যা সবজি পেয়েছি তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে মাছ মাংস কিন্তু কিছুই পাইনি। কালকে অল্প একটু মাংস কিনে নিয়ে এসেছিল, সেটাই রান্না একটু আছে, ওটা দিয়ে আজকে কুমড়ো আলু দিয়ে একটু মাংস আছে, সেটা দিয়ে কুমড়ো আলু দিয়ে করবো। তো চলো রান্না বান্নাটা করে নিই। আর এখানে কুমড়ো আর ডুমো করে আলু কেটে নিয়েছি, ধনেপাতা, টমেটো সমস্ত কিছুই কেটে নিয়েছি। তো এগুলো আর কি মানে ভেজে নেব। প্রথমে আলু আর কুমড়োটা ভেজে নেব, নিয়ে তারপরে আমি তার মানে কুকারে দিয়ে কষিয়ে রান্নাটা দুটো তিনটে সিটি দিলে হয়ে যাবে রান্নাটা। তো এরকম চটজলদি রান্নাবান্নাই আজকে করব, কারণ সকাল থেকে অনেক কাজ করেছি বন্ধুরা, যার জন্য হালকা ফুলকা ব্রেকফাস্ট। কারণ সকালবেলায় ঘর বাড়ি সব গুছিয়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো সকালে ঘুম থেকে উঠে এই বেডটাকে আগে ঠিক করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত জিনিস মোছামুছি করে সুন্দর করে গুছিয়ে রেখেছি। বাইরেও ডাইনিংটাও সুন্দর করে গোছানো হয়ে গেছে, শুধু বাকি ছিল এই বেডটা, মানে বেডটা গোছানো আছে কিন্তু বেডের ওপরে কিছু কাপড় আছে, ওগুলো ভাঁজ করব। ওগুলোই অ টাইমে ভাঁজ করা যাবে না, সেই জন্য সন্ধ্যাবেলায় ভাঁজ করব। আর এখন চলে এসেছি কিচেনটা ক্লিন করব। আজকে মেন যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি কিভাবে গ্যাসের স্টোভটা সাথে কিচেনের আশপাশের জায়গাগুলো যে তেল তেলে হয়ে যায় সেগুলোকে কিভাবে আমি চটজলদি পরিষ্কার করে নিই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। দেখো এখানে আমি ভিম জেল নিয়ে নিয়েছি, আর একটা যে থালা মানে বাসন টাসন মাজার জন্য যে কচবাইট হয় ওই কচবাইট নিয়ে নিয়েছি। নিয়ে ওর সঙ্গে একটু ভিম জেল নিয়ে আগে প্রথমে আমি গ্যাসের স্টোভটাকে সুন্দর করে ঘষে ঘষে মানে সমস্ত তেলগুলো তুলে নিচ্ছি। আর এই গ্যাসটা তোমাদের তো বলাই হয়নি, গ্যাসটা নতুন লাগিয়েছি বন্ধুরা। আগের যে ওভেন মানে গ্যাস ওভেনটা ছিল ওটা আর কি খারাপ হয়ে গেছে, বড় যে চুলাটা ওই চুলাটা আর কি নষ্ট হয়ে গেছে, তো ওটা ঠিক করতে দেওয়া হয়েছে। আর তো সেই জন্য এটা আমার বাড়িতেই কেনা ছিল, এটাও অনেকদিন আগে কিনেছিলাম, কিন্তু একবারও লাগানো হয়েছিল না। তো এখন দরকারে এটাই লাগিয়েছি। বেশ কেউ আসলে একটা ওভেনের দরকার হতো, মানে একটা গ্যাস স্টোভের দরকার হতো, সেই জন্য এরকম একটা আর একটা মানে একটা ওভেনের একটা গ্যাস স্টোভ দুটোই কেনা হয়েছে। তো যাই হোক এই ব্যাপার।
তো দেখো এখানে আমি ভালো করে কসবাইট দিয়ে ঘষে ঘষে ভালো করে মেজে নিলাম, নিয়ে তারপরে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। প্রথমে চেষ্টা করবে তোমাদের যদি সুবিধার্থে এরকমভাবে জল ঢেলে ধুয়ে নিতেও পারে, কিংবা কাপড় দিয়ে মুছে মুছেও নিতে পারো। ওতে অনেক টাইম লাগে, সেই জন্য আমি জল দিয়ে ঢেলে প্রথমে ধুয়ে নিলাম। নিয়ে তারপরে সার্ফ জলটাকে বার করে দিয়ে তারপরে আমি এবার আমি কাপড় দিয়ে ভালো করে মুছে নেবো। সকালটা ছিল একদম সাধারণ, তার মধ্যেই আমার চোখে পড়ে গেল জানলা দিয়ে ঢুকে পড়েছে গ্যাসের টেবিলে রোদ্দুর। কিচেনের চারপাশটা যেন ধুলোর আস্তরণে ঢেকে গেছে। গ্যাসের চুলার চারপাশটায় তেল চিটচিটে দাগ ছেয়ে গেছে। যে আজ আর দেরি করা যাবে না, তাই সকাল সকাল সমস্ত কাজ গুছিয়েই চলে এলাম কিচেনে। কিচেনের সমস্ত কোনায় কোনায় যত ময়লা জমেছিল চেষ্টা করছি সেগুলোকে রিমুভ করার। সাথে সাথেই কিন্তু সমস্ত কোনাগুলো ঝটপট করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে কিচেনটাকে গুছিয়ে নিলাম। এত সহজে এত সুন্দর করে কিচেন ক্লিন করে গুছিয়ে নেওয়া কার না ভালো লাগে বলো। সকাল থেকেই চালিয়ে দিয়েছিলাম সূরা রহমান। শুনতে শুনতে খুন্তি হাতে নিয়ে দিনের শান্তিপূর্ণ কাজটা কিন্তু শুরু করেই দিলাম। কার না ভালো লাগে বলো এরকম করে সুন্দর করে টিপটপ করে ঘরবাড়ি কিচেন গুছিয়ে নিতে? আমার তো বেশ ভালোই লাগছে। এইসব কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে আমার তো বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু তোমাদের বন্ধুকে জানাতে কিন্তু ভুলবে না। কিচেনের চারিপাশের আসবাবপত্রগুলো যখন গুছিয়ে গুছিয়ে রাখছিলাম তখন যেন মনটা কোথাও একটা শান্তি বোধ করছিল। আর সেই সকাল থেকে উঠে যে কাজ করছি তার ক্লান্তিটা কখন যেন কিচেনটার দিকে তাকাতে দূর হয়ে গেল। এগুলো যখন গুছিয়ে রেখেছি তারপরে যখন কিচেনের দিকে তাকালাম মনটা শান্তিতে কিন্তু ভরে উঠেছিল। গোছানোটা শেষ করে যখন কিচেনের লাইটটা জ্বালিয়ে দিয়েছিলাম তখন দেখছিলাম যে টাইলসের হাসিগুলো যেন আমার চোখে মুখে পড়ছিল।
সবশেষে মনে হচ্ছিল জীবনটা মনে হচ্ছে কিচেনের মতো, যতটা পরিষ্কার পরিচ্ছন্নতা করবে, যত্ন নেবে, তত ঝকঝক করবে। যেমন ত্বকের যত্ন নিলে ত্বক ঝকঝক করে, সেরকম কিচেনেরও কিন্তু যত্ন নিলে কিচেনটাও কিন্তু ঝকঝকে চকচকে হয়ে যায়। তো দেখো বন্ধুরা, সমস্ত কিছু গোছগাছ করে কিচেনটা কত সুন্দর দেখতে লাগছে। তো চলো, কিচেন ক্লিন তো হয়ে গেল, এবার স্নান ধান করে ঘর বাড়িটা মোছামুছি করে নিয়ে তারপরে চলে আসবো খাওয়া দাওয়া করতে। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। আশা করছি এই পর্যন্ত ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্টে শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে জিনিসপত্রগুলো দেখছো, এগুলো কাল রাতেই এসেছে, অনলাইন থেকে কিনেছি আমি। আসতে আমি কিন্তু আর দেরি করিনি, তাড়াতাড়ি করে এগুলো ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে এখানটায় একটু অর্গানাইজ করে নিয়েছি। দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার এই ছোট্ট সংসারের ছোট্ট ছোট্ট জিনিসগুলো তোমাদের কেমন লাগে তোমরাও কিন্তু জানাবে, কারণ তোমাদের সঙ্গে প্রতিটা মুহূর্ত আমি শেয়ার করি, চেষ্টা করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার। তো সেখান থেকে তোমাদেরও ভালো লাগা খারাপ লাগাগুলো আমার সঙ্গে শেয়ার করলে আমারও কিন্তু বেশ ভালো লাগবে। তো আমি আমার মতো করে সাজিয়েছি, তোমরা কিন্তু জানিও কেমন লাগছে। আর এখানে একটা মানি প্ল্যান্ট দিয়ে দিয়েছি, মানি প্ল্যান্টটা দেওয়ার পরে কিন্তু জায়গাটার সৌন্দর্য আরো বেড়ে গেছে, তাই না বন্ধুরা? গুড ইভিনিং বন্ধুরা, খাওয়া দাওয়ার পর সন্ধ্যা এখন 6:30, আমরা চলে এসেছি একটু আবনি মলে, আবনি মল ডিজিটালে। কোনো শপিং সেরকম কিছু করার নেই, তবুও এসেছি। কালী পুজোর অনেক রকম অফার থাকে, তাই দেখতে এসেছি যদি কিছু অফারে কিছু পাওয়া যায়। আমাদের যে ওয়াশিং মেশিনটা ছিল সেটা 2 দিন হলো প্রবলেম হয়েছে, তো তারই জন্য নতুন একটা দেখতে এসেছি। নেবো কিনা জানি না, দেখতে এসেছি, যদি বাজেটের মধ্যে আসে তাহলে হয়তো নেওয়া হতে পারে। আর এসে দেখলাম মলটা বিভৎস সাজিয়েছে কালী পূজার জন্য। প্রতি বছরই কিন্তু এরকম সুন্দর করে সাজায়, আর এরকম সাজানো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। কেমন লাগছে তোমরা জানিও। আর এখানে একটা ফ্রিজ দেখে বেশ ভালো লাগলো, মেয়ে তো খুব ফ্রিজটাকে নিয়ে এনজয় করছে, কারণ এখানে ইউটিউব চালানো যায় ফ্রিজটার মধ্যেই। তো মেয়ে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সমান নিয়ে ইউটিউব চালিয়ে ও ওর মতো করে সব দেখছে। আর এদিকে আমরা ওয়াশিং মেশিন আছে সেগুলো আমরা দেখছি।
সমস্ত কিছু এত সুন্দর সুন্দর আর এত রকমের, মানে এক একটা ডিজাইন, একটা গ্যাস ওভেন দেখো কত রকমের আছে। তো সমস্ত কিছু দেখে বেশ ভালো লাগছিল। জানি না এরকম ওভেন একটা কবে নিতে পারবো। দেখে যেন মনে হচ্ছিল ওভেনটা নিয়েই চলে যাই, কারণ দামটাও কিন্তু অনেক। তো দেখতে তো সবই ভালো লাগে, কিন্তু আমাদের মধ্যবিত্তর কাছে এগুলো নেওয়াটা একটু কঠিন হয়ে পড়ে। এত কিছু একসাথে তো নেওয়া যায় না, ধীরে ধীরে আস্তে আস্তে সব হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত জানিও। ভালো লাগলে লাইক করে দিও। আল্লাহ হাফেজ।